এটা কি শুধু আমার সাথেই হয় যে যেদিন বেশি কাজ থাকবে সেই দিনই শরীরে যেন এনার্জি নেই? কারণ মারাত্মক গরমের জন্য রাতে মোটে ঘুম হচ্ছে না। উঠেছি সাড়ে ছটার সময়, কিন্তু ব্রাশ করে উঠেও মুখে যেন চোখে মুখে এখনও ঘুম লেগে আছে, তাই ভাবলাম একটু শুয়েই নিই। কিন্তু এদিকে স্টার্ট হয়ে গেছে মেয়ের স্কুল, মেয়েকে স্কুলে পাঠাতে হবে। ও বলতেই ভুলে গেলাম, সকালবেলা উঠে একটা গিফট পেয়ে গেলাম। এই যে মুখে সুন্দর একটা ব্রণ হয়ে গেছে, কি আর বলবো, মুখে মুখ কম ব্রণ বেশি দেখা যাচ্ছে। যাই হোক, এরপরে মেয়েকে তুললাম, মেয়েকে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ খেতে। এখন যেহেতু এত গরম পড়ে গেছে আর রুটি টুটি কিছু খাওয়াচ্ছে, জাস্ট প্লেন দুধ দিয়ে দিচ্ছি হরলিক্স করে। আর ও খেতে খেতে ভালো, আমি চটজলদি রেডি হয়ে যাই, কারণ ওকে আমিও ছাড়তে যাবো। এবার আমার ছাড়তে না গেলেও হতো, কারণ বর ওকে নিয়ে যাবে। আমার যাওয়ার একটাই কারণ হচ্ছে যেহেতু চেহারাটা একটু ভারী হয়েছে, একটু হাঁটাহাঁটি করার জন্য একটা উদ্দেশ্য হলো, নাহলে শুধু শুধু বেরোতে ভালোই লাগে না। যাই হোক, বলতে বলতে মেয়ে আজকে চটপট দুধও খেয়ে নিয়েছে আর ওকে রেডিও করে নিয়েছি। সাতটার পর তুলেও আজকে মেয়ে সাতটার কুড়ির মধ্যে রেডি হয়ে গেছে। আর এখানে ওর মুখে ক্রিম দিয়েছি, ওকে নিজে নিজে লাগানো শেখাচ্ছি ক্রিম, কারণ বড় হচ্ছে তো টুকটাক জিনিসগুলো ওকে নিজে নিজে শিখতে হবে। তাই মুখে ডট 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 করে ক্রিমগুলো দিয়ে দিয়েছিলাম আর ওকে বললাম তুমি মুখে লাগাও। যাই হোক, ক্রিম টিম লাগিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে ওর চুল আঁচড়ে দেবো, যেহেতু চুলটা কেটে ফেলেছি, বড় নেই তাই ঝুঁটি বাঁধা ঝামেলা নেই, কিন্তু একটা ছোট্ট ক্লিপ হলে ভালো হতো, কিন্তু সাদা রঙের ক্লিপ নেই বলে দিতে পারলাম। যাই হোক, আমার মেয়ে হয়ে গেছে রেডি। এবার আমার বেরোনোর টাইমে বর মশাই ছিল, ঘুমোচ্ছিল, তো বর মশাই গেছে ব্রাশ করতে। তো ততক্ষণ ভাবলাম বাড়ির পিছনটা একটু ঘুরি। আর দেখো আজকে জবা ফুল কত ফুটেছে। আর যেহেতু ছিল আজকে বৃহস্পতিবার, বাড়িতে পুজো আচ্ছা ছিল, তারপর আজকে প্রচুর কাজ ছিল। যাই হোক, এখানে মেয়ে ওয়াটার বোতল নিয়ে রেডি হয়ে গেছে, আমি ব্যাগ ফ্যাগ সব রেডি করে দিয়েছি। আর দেখো কত জবা ফুল ফুটেছে, সেটাই মেয়ে আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে। আজকে সত্যি জবা ফুল দেখে ভালোই লাগলো। তো এরপর চটপট চলে গেছিলাম মেয়েকে ছাড়তে, হেঁটে ফুটে এসে বরের জন্য এখন টিফিন বানিয়েছি, হচ্ছে চাউমিন। হ্যাঁ, এবার বরকে দেবো এটা খেতে, আর বরমশাই গেলে তবে বাড়ির সমস্ত কাজ করা স্টার্ট করবো। আর মেয়ে স্কুল চলে গেলে এই সময়টা ফাঁকা থাকে, চটজলদি কাজও হয়ে যায়। আর দেখো বর খেয়ে বেরোতেই লেগে পড়েছি নিজের কাজে। মোটামুটি বিছনা টান টান করে নিয়েছি, বালিশ ফালিশ গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে রেগুলার কাজ, এটা কাজের মধ্যে ধরা যায় না। যাই হোক, কিন্তু এই গরমের মধ্যে এইটুখানি কাজ করতেও গেলে মনে হয় এক লিটার জল গা থেকে বেরিয়ে যাচ্ছে। আমি তো দাঁড়িয়ে থাকলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি, আর রান্নাঘরে গেলে তো দেখতেই নেই, নাইটি ফাইটি সব ভিজে একাকার। যাই হোক, এখানে গিয়েছিলাম বিছানা পরিষ্কার করতে, কিন্তু বিছানা পরিষ্কারের জায়গায় আরও তিনগুণ কাজ বাড়িয়ে দিয়েছি। দেখো বলতে বলতে কত রকমের গুলি বিছানায় ছড়িয়ে গেছে। চলো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে নিই এগুলো কী গুলি। এটা ছিল মেলা থেকে আমার মেয়ে এক টাইপের বল কিনেছে, আর সেই বলের ভেতরে এরকম প্লাস্টিকের গুলি ছিল। এই গুলিগুলোকে কী বলে আমি জানি না। দেখো এগুলোকে টিপলে কেমন মানে কেমন একটা জেলি জেলি টাইপের বের হয়। আর এই যে বলের ভেতরে ছিল, বলটা ফাটিয়ে দিয়েছে, আর দেখো হাত দিলেই গড়মড় গড়মড় করে বের হচ্ছে। যাই হোক, এটা টিপতে কিন্তু হেভি ভালোই লাগে। আমার মা আমাকে মেয়েকে কিনেছে যাতে আমি রাগলে এটাকে টিপলে আমার রাগটা কমে যায়। আর কি, রাগ আর কমলো না, বলটাই ফেটে গেল। তারপর ঝটপট যেহেতু বৃহস্পতিবারগুলো ছিল, শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে চান টান করে নিয়েছি। আর এবার মেয়ে আসারও টাইম হয়ে গেছে, তার মধ্যে পুজো দেবো। আর যেহেতু কালকে বুধবার ছিল আর ভুলে গিয়েছিলাম ঠাকুর পরিষ্কার করতে, ভুলে যাইনি, একটু কাজটা একটু বেশি ছিল, তাই আর রাতের বেলা ঠাকুর পরিষ্কার হয়ে ওঠেনি। রামনবমী ছিল তো ভাবলাম না আজকে আর ঠাকুর সরাবো না আসন থেকে, একেবারে কালকেই সরাবো। তাই এখন জটজলদি চান করে যাবো যে ঠাকুর ঘর পরিষ্কার করতে। প্রতি বৃহস্পতিবারই আমি ঠাকুর ঘরে সম আসন থেকে সমস্ত ঠাকুর নামিয়ে ভালো করে ধুয়ে মুছে আসন পরিষ্কার করে আবার নতুন করে ঠাকুর বসে। এরকম কারা কারা করো? আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতি সপ্তাহে একদিন এরকম আসন থেকে সব ঠাকুর নামিয়ে মুছে পরিষ্কার করে, আর বিশেষ করে সিংহাসনটা ভালোভাবে মুছে নিই। কী জানি কেন সিংহাসনটা ধুলো ধুলো হয়ে যায়। তো দেখো এখানে সিংহাসন পরিষ্কার করে লাল চেলি কাপড় পেতে দিয়েছি, কারণ শুধু আসনে ঠাকুরকে বসাতে দিই। আর এই যে লক্ষ্মী ঠাকুরকেও একটা জামা পরিয়ে দিয়েছি, ছোট্ট একটা জামা। আর আমাদের ঘরে লক্ষ্মী প্রতিষ্ঠিত, তোমরা জানো পৌষ সংক্রান্তিতে উঠোন লক্ষ্মী পুজো হয়, তো আমাদের ঘরে লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠিত আছে। এবার ঠাকুরকে জামা টামা পরিয়ে দেওয়ার পর সব ঠাকুরের মালা টালা ধোয়া হয়েছিল। এরকম রেডিমেড মালা আমি সব ঠাকুরকে দিই, আর পুজো আচ্ছার দিনে এমনি ফুলের মালা কিনে আনি, নাহলে এই মালাগুলোই আমার বেশি ভালো লাগে। যেই মালা নষ্ট আবার মালা নিয়ে আসি। যাই হোক, ঠাকুরকে মালা ফালা পরানোর পর ছিল ফুল তোলার পালা। হ্যাঁ, এই দেখো কত জবা ফুল ফুটেছে আর সঙ্গে সাদা ফুল ফুটেছে। আজকে ফুল না কিনলেও হতো, কিন্তু বৃহস্পতিবারের দিনই আমার বর বাইরে থেকে ফুল কিনে আনে, কারণ পান থাকে, তুলসী পাতা থাকে, বেলপাতা থাকে, এই সমস্ত কিছু দোকান ছাড়া তো পাওয়া যাবে না, তাই ফুল কিনে এনেছিল। কিন্তু আজকে জবা ফুল এত ফুলে ফুটেছিল যে পুজো দিতে কোনো রকম কোনো অসুবিধাই হয়। তো চলো পুজো টুজো দেওয়ার পর দেখো লক্ষ্মীর ঘর বসিয়ে দিয়েছি। আর জবা ফুলে জবা ফুল আমার পুরো লক্ষ্মীর আসনটা ভরে গেছে। কেমন লাগছে আমার ঠাকুরের আসনটা, কেমন সাজিয়েছি কমেন্ট করে কিন্তু জানিও। আর হ্যাঁ, তোমরা যারা নতুন আমার ব্লগে দেখছো কেমন লাগছে ব্লগটা অতি অবশ্যই কমেন্ট করো। আজকাল তো কমেন্ট পাই না, আগে এত লোকে কমেন্ট করতে ভালো লাগতো, আজকাল তো একটা কমেন্ট পেলেই মনে হয় আমার ভাগ্য ফিরে গেছে। যাই হোক, তো পুজো টুজো সেরে এবার যাবো হচ্ছে বাকি কাজ করতে। আর এর মধ্যে আমার কিন্তু মহারানী স্কুল থেকে ফিরে এসে গেছে। আর যেন বৃহস্পতিবার পুজো দিতে একটু দেরি হয় যাতে ভালোভাবে পুজোটা দেওয়া হোক। তো চলো এবার বাকি কাজগুলো সারা যাক। চলো বৃহস্পতিবার সবচেয়ে বড় কাজটা তো হয়ে গেছে পুজো দেওয়া, কারণ এদিন একটু ভালোভাবে পুজো না দিতে পারলে মনটা ঠিক ভালো লাগে না। তো পুজো টুজো দেওয়ার পর চলে এসেছি বাকি কাজ করতে। তার মধ্যে রান্নাটা এখনও বাকি আছে, যেটা গরমে মোটে ভালো লাগে না। দিনের বেলা যাও রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে, রাতের বেলা তো মনে হয় আও না ঢুকতে পারলেই বাঁচি, কিন্তু ওই যে বরমশাইয়ের জন্য ঢুকতেই হবে। আর এখানে দেখো এত গরমে আমরা থাকতে পারছি না, আর এদিকে আমার সব খাবারে পিঁপড়ে লেগে যাচ্ছে, খাবার দাবার তো রাখতেই পারছি না, আর বিশেষ করে চিনি, দুটো ডিবেতে চিনি রেখেছি, দুটোতেই পিঁপড়ে ধরে গেছে। ভালো লাগে বলো? তাই রোদের মধ্যে এনে দিয়েছি, কিন্তু এই যে রোদ থেকে নিয়ে রাখবো আবার ধরে যায়, কি বিরক্তকর না লাগছে। এবার অনেকভাবে দুটো ডিবেতে চিনি কেন? কারণ একটা চায়ের চিনি আর একটা হচ্ছে রান্নাবান্নায় যেই চিনি দিই সেই চিনি। হ্যাঁ, দুটো ডিবেতে দু রকমের চিনি আছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মোটামুটি কাপড় কেচেছি, গরমে কিচ্ছু করতে ইচ্ছে করছে না। তারপর চান টান করার পর এখন রান্নাঘরে ঢুকলে চান করে যে গাটা ঠান্ডা করেছি সেটা রীতিমতো পুরো গরম হয়ে যাবে। আর হাওয়া এই টুকটাকই হাওয়া চালাচ্ছে, মোটে হাওয়াটা চলছে না গো। এখন ক্যামেরা করছি তাহলেই দেখতে পাচ্ছি হাওয়া, কিন্তু তখন কাপড় মেলার সময় যেন হাওয়াটা একটুও গায়ে লাগাচ্ছে না। তারপরে আজকে কী রান্না করব সেইটা নিয়ে চিন্তা করতে করতে মনে হলো চলো আজকে একটু টকের ডাল করা যাক, কারণ গরমকালে টকের ডালটা ভালোই লাগে। আর এই যে চিনিগুলো থেকে পিঁপড়ে সব চলে গেছে আর মাথার টিপটা উড়ে গেছে, কারণ আজকে সিঁদুর দিয়ে টিপ পরেছিলাম, ক্যামেরায় দেখলাম যে টিপ টিপ কিছুই নেই। যাই হোক, এবার দুটো ডিবেতেই চিনিগুলো ঢেলে ভালোভাবে রেখে দিই, কিন্তু রাখার পরিমাণ এক ঘন্টা পরেই দেখি আবার পিঁপড়ে লেগে গেছে। কী করে যে পিঁপড়েগুলো লাগছে বুঝতে পারি না। আর এদিকে আমার ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। মুসুর ডালটা শুধু কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিলে না একটা যে কাঁচা কাঁচা গন্ধ আসে সেটা আসে না। আর এখানে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে একটা আম, আর এই আমটা আজকেই গাছ থেকে টকস করে পড়েছে। আম আমাকে গাছ থেকে মোটে পাড়তে হয় না, কিনতেও হয় না, সারাক্ষণ গাছ থেকে টুপটাপ করে পড়ছে। এখন তো তাও মোটামুটি একটু বড় হয়েছে, আগে এত ছোটো ছোটো পড়েছিল যে খাওয়ারও উপায় ছিল না। আর এখানে দেখো মেয়ে যেহেতু স্কুল থেকে চলে এসেছে, ওকে আজকে ঝটপট চানটা করিয়ে দিলাম। একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর ওকে মহারানীকে আগেই বাথরুমে ঢুকিয়ে দিয়েছিলাম। তো চান টান করার পর ভালোভাবে ওকে মাথাটা মুছিয়ে দিচ্ছি। বাচ্চা থাকলে প্রচুর কাজ থাকে, বাচ্চার বাড়ি এখন তো একটু বড় হয়েছে তাও একটু ঝামেলা কম, ছোট ছিল যেমন বাপরে বাপ কত যে কাজ ছিল। আর এখানে আমার মেয়ে স্কুলের গল্প করছে, আর এখানে আরেকবার ওকে ক্রিম দিয়ে দিচ্ছি চান করার পর, প্রতিদিন চান করার পর ক্রিম দিই। আর এবার হচ্ছে সবচেয়ে বড় কাজ, যখন লোকে মানে সকালের দুপুরের ভাত খায় তখন আমরা খাচ্ছি সকালের টিফিন। আমি নিয়েছি হচ্ছে চাউমিন, আর মেয়ে যেহেতু স্কুলে চাউমিন নিয়ে গেছে ও আর খাবে না, মেয়ে এখন খাচ্ছে হচ্ছে পাঁপড়। স্কুল থেকে এলে একটু খিদে খিদে পায়, তো ও বললো আমাকে পাঁপড় দাও, বললাম চাউমিন খা, কিন্তু না চাউমিন তো মোটে খাবে না। আর তোমরা জানোই খাওয়া নিয়েই আমার মেয়ে সবচেয়ে বড় জ্বালা, খেতে মোটে ভালোবাসে না। আর টিফিন বক্সে আমাকে বললো সব চাউমিন খেয়ে নিয়েছি, আর যখন টিফিন বক্স মাজতে গেলাম দেখছি চাউমিনে অর্ধেকের বেশি চাউমিন টিফিন বক্সেই রেখে দিয়েছে, কিচ্ছু খেতে চায় না। ওই জন্যই স্কুল থেকে এসে বলেছে মাম্মা আমার খিদে পেয়েছে, লাস্টে পাঁপড় খেলো। যাই হোক, এখানে আমি একটু শান্তিতে টিফিন করে নিই, অনেকদিন পর ভালো টিফিন করছি। আর ঘরের বানানো চাউমিন, আমার হাতের বানানো চাউমিন ততটা টেস্ট হয়নি, মায়ের হাতে বানানো চাউমিনটা যতটা টেস্ট হয়, কিন্তু কী আর করবো, প্রচুর জোর খিদে পেয়ে গেছে। পুজো দিতে দিতে প্রায় বারোটা বেজে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম হয়তো তোমাদের সঙ্গে একটু আরও ভিডিও শেয়ার করব, কিছু করব, কিন্তু সত্যি কথা বলতে এত গরম লাগছিল যে আর ভিডিওই করে উঠিনি। আর তারপরে গিয়েছিলাম একটু ঘুমোতে, কিন্তু ঘুম তো হলো না, মনে হচ্ছিলো কেউ হিটারের ভেতরে আমাদেরকে রেখে দিয়েছে, দরদর করে ঘামছি। আর ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম হচ্ছে গা ধুতে। এখন তো কাজই হচ্ছে দিনে দু তিনবার করে গা ধোয়া, আর রান্নাঘরে ঢুকলেই যদি নাইটি ভিজে যায় তো আবার চেঞ্জ করা। এখন দেখো না দুটো তিনটে করে নাইটি রোজ কাচা হচ্ছে। যাই হোক, দুপুরে যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এত রোদে সব শুকিয়ে গেছে, এবার তুলে মেলে দিচ্ছি। আর ছাদে এখন মেলি না, কারণ ছাদে মেললে কাপড় আর কাপড় থাকবে না, সব পাঁপড় হয়ে যাবে। আর এখানে সারাদিনে জল খেয়ে খেয়ে আগে দিনে একবার বোতল ভরলেই হতো, আর এখন দেখো সারাদিনে দু তিনবার করে বোতল ভরছি, ফিল্টারে তো জল থাকছেই না। আর তোমাদের আগের দিনই মিনি ব্লগে দেখিয়েছি যে আমার ফিল্টারে কীরকম জলের মধ্যে পোকা আসছে, সত্যি কথা বলতে যেদিন প্রথম পোকা আসছে সেই দিন থেকে জলটা মোটে খেতে ইচ্ছা করছে না, কিন্তু কী আর করবো, জলের বড্ড অভাব শরীরে, জল খেতে ইচ্ছে না করলেও জল খেতে হচ্ছে। এত ঘাম দিচ্ছে যে শরীর আর ভালো চলছে না। আর এখানে দেখো ফ্রিজের জল আমি খাই না, তাই যেহেতু এত গরম পড়েছে না, এমনি জলটা পুরো ফুটন্ত জল মনে হচ্ছে, তাই ফ্রিজের একটা বোতল জল বার করে রেখে দিয়েছি, আধ এক ঘন্টা পর নর্মাল টেম্পারেচার চলে আসবে। তো চলো এবার অনেক দিন পর একটু ফল খেতে ইচ্ছে হয়েছে। ফলটা অবশ্য দুদিন আগেকার, কারণ বর দুদিন আগে তরমুজ এনেছিল, দুদিন ধরে আমার আর খাওয়া হয়নি, সবাইকে কেটে কেটে দিয়েছি কিন্তু নিজে আর খাইনি। আজকে যেহেতু আর তরমুজটা কেউ খাচ্ছে না, তাই বাকি তরমুজটা হলাম চলো আমি খেয়ে নিই, কিন্তু তরমুজটা খেতে গিয়েও শান্তি দেখি তরমুজটা টক টক হয়ে গেছে, যেহেতু দু তিন দিন হয়ে গেছে তরমুজও টক হয়ে যায়। চলো এরপর তো আর তরমুজটা খেলাম না, ফেলে দিলাম, কী আর করবো, এই তরমুজ খেয়ে যদি আবার শরীর খারাপ হয় এই গরমে আর রক্ষে নেই। তাই আজকের ব্লগটাও সেভাবে আর কন্টিনিউ করা হলো না, তাই আজকের ব্লগ এখানেই টাটা বলছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।